চলে গেছিলাম বহরমপুর স্কোয়ার ফিল্ডে, আয়োজিত হয়েছে মুর্শিদাবাদ জেলার খাদি মেলা 2025 এবং 26। শেষ তারিখ হলো 10ই ডিসেম্বর, মেলা শেষ হবে। তো এই মেলায় এসেছে বিভিন্ন মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হস্তশিল্প ছিল। মুর্শিদাবাদের বিখ্যাত শোলার কাজের বিভিন্ন মূর্তি, মা দুর্গার মূর্তিগুলো খুবই সুন্দর লাগছিল। তাছাড়াও বিভিন্ন রকমের তাঁত, মুর্শিদাবাদ সিল্ক সহ গরদ এবং আরও বিভিন্ন শাড়ি। গ্রাম বাংলায় এই পটচিত্রের কাজগুলো ভীষণ সুন্দর লাগছিল। আর তাছাড়াও এখানে কিন্তু তুমি বিভিন্ন শাড়ি, তারপর পটচিত্র ছাড়াও পেয়ে যাবে গাছের দোকান, এছাড়াও পেয়ে যাবে আসবাবপত্র, তাছাড়াও বিভিন্ন খাদ্য মানে পিঠে পুলি সবই একই ছাদের তলায়। তো খুবই সুন্দর এই গাছগুলো দেখছিলাম, গাছগুলো ইনডোর প্ল্যান্ট ছিল। এখানে দেখো প্রচুর আসবাবপত্র আছে এবং প্রাইস মিডিয়াম রেঞ্জের, খুব রিজনেবলও না আবার খুব হাইও না, মিডিয়াম রেঞ্জেই রয়েছে, সব রকম রেঞ্জেই রয়েছে। যার যেমন ইচ্ছে মতো সেই রেঞ্জে সে চয়েস করতে পারবে। আর এখানে বেশিরভাগই অথেন্টিকই ছিল, অথেন্টিক শাড়ি। তো এই ফার্নিচারগুলো ভীষণ সুন্দর লাগছিলো, গাছের কাঠের ওপর স্টাইলগুলো, এটা ছাদের ওপর এই সমস্ত গাছ খুবই সুন্দর লাগে। যদি তোমাদেরও আসতে হয় 10ই ডিসেম্বরের মধ্যে চলে আসো বহরমপুর স্কোয়ার ফিল্ডে। তাহলে আজকের জন্য বাই।